নামাজ শেষে স্রষ্টার কাছে কখনো কি হাত তুলে মোনাজাতে আমাকে চেয়েছ? আমাকে পাওয়ার জন্য স্রষ্টাকে কি কখনোই স্মরণ করেছ? যদি করতে তাহলে অবশ্যই আমাকে পেতে। নাকি তোমার নেশার ঘোরে তোমার শরীরের চাহিদা মেটানোর জন্য সারা জীবন আমাকে ডেকেছ? আসলে শরীরের ক্ষুধা এবং মনের ক্ষুধা দুটো সম্পূর্ণই আলাদা জিনিস। শরীরের জৈবিক ক্ষুধাটা অস্থায়ী। এই অস্থায়ী ক্ষুধা একটা সময় শেষ হয়ে যায়, তখন আমি হয়ে যাব মূল্যহীন।